আমি কাতলা মাছের রসা রান্না করব। তার জন্য প্রথমে আমি কাতলা মাছ ভেজে নিচ্ছি, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। ভাজা হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দেবো। আলুগুলোকে ভেজে নেব, রসা করব তার জন্য। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আলুটাকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হতে হতে সিদ্ধ হয়ে যাবে আলু। এদিকে সিদ্ধ হচ্ছে, ভাজা ভাজা হচ্ছে। এদিকে আমি টমেটো কুচি করে নিলাম, মশলা তৈরি করে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিলাম, হলুদ দিলাম, জিরের গুঁড়ো দিলাম আর শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। এবার জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। আলুগুলো পুরো ভালো ভাজা ভাজা হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে তুলে নেব। কড়াইতে তেল দিলাম, একটা তেজপাতা, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই করে রাখা মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মশলা কষতে কষতে এদিকে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলা কষে গেছে, এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে। আলুগুলোকে মশলার সাথে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। এখন মশলা ভালোভাবে আলুর সাথে কষে গেছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোল পুরো ফুটে উঠেছে। এখন এক এক করে মাছগুলোকে আমি দিয়ে দেব। ঝোল ভালোভাবে ফুটে গেছে, মাছগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি ছড়িয়ে। এখন আমি নামিয়ে ফেলব। আমার হয়ে গেছে কাতলা মাছের রসা আলু দিয়ে।